নমস্কার, আমি অমিতাভ বন্দ্যোপাধ্যায়। আমি রামপুরহাটে থাকি। রামপুরহাটে চারুকলা নামে একটি শিল্প বিদ্যালয় রয়েছে, যেখানে সারা বছরে 400 থেকে 500 স্টুডেন্ট সেখানে আঁকা শেখে, কোলাজের কাজ শেখে, বিভিন্ন রকম এই আর্টের কাজগুলো শেখে। সেখান কর্ণধার হচ্ছেন শ্রী প্রাণ কৃষ্ণ সিমলান্দি। তো এইখানে 3 বছর ধরে, আর এই বছরটা নিয়ে 3 বছর ধরে এখানে গগনেন্দ্র আর্ট গ্যালারিতে এর আগে সত্যজিৎ রায় ইয়েতে প্রদর্শনীশালায় সেখানেও হয়েছে। তো এই বছর তৃতীয় বছর হচ্ছে এই গ্যালারি শোটা। এখানে নিয়ে আসার কারণই হচ্ছে তাদের এই কম বয়সী ছেলে মেয়েদেরকে যে শেখানো হচ্ছে শিল্পটা, এই শিল্পটা যাতে ব্যাপ্তি পায় সারা পশ্চিমবঙ্গে, এমনকি ভারতবর্ষেও ছড়িয়ে পড়ে, এবং এদের কাজগুলো এত সুন্দর হয়েছে, এরা যাতে আরো এগিয়ে যেতে পারে ভারতবর্ষব্যাপী, এমনকি বিশ্বেও যাতে কেউ না কেউ স্থান করে নিতে পারে, সেই উদ্দেশ্যেই এইভাবে সুদূর বীরভূমের রামপুরহাট থেকে কলকাতায় ছুটে আসা। কলকাতার সমস্ত কলাকুশলী শিল্পীরা তারা এখানে উদ্বোধনের দিন এবং তারপরের দিন ও ইতি অবসরে দুদিন ধরে হয়েছিল কর্মশালা, এই বছরটা তিন দিন নিয়ে কর্মশালাটা চলছে এবং হচ্ছে। তো এই 3 দিনে কিন্তু কলকাতার এই কলাকুশলী শিল্পীরা সকলেই সহযোগিতা করছেন। এই বছর এবং প্রথম বছর হয়েছিল এখানেই, এই গগনেন্দ্র আর্ট গ্যালারিতে। তাই এখানে জনসমাগমটা খুব ভালো হয়। সেই কারণে এখানে আমাদের চেষ্টা থাকে যে যাতে গগনেন্দ্র আর্ট গ্যালারিতে এই প্রদর্শনীশালাটা অনুষ্ঠিত করা যায়। ধন্যবাদ।
আমার নাম হচ্ছে রচনা মুখার্জি। আমি নলহাটি মীরাবাণী আর্ট কলেজের ছাত্রী। এটা কোলাজের কাজ, কাগজ চিটিয়ে করেছি আঠা দিয়ে।
এইটা তো?
হ্যাঁ।
আচ্ছা, এইটা হঠাৎ পশু মাথায় এলো কেন? কোনো বিশেষ চিন্তা ভাবনা?
এটা শুধু পশুর মাথা নয়, এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের একটা প্রধান আর কি সূচক। ইনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় গাভী, তো ওনার ছবি এঁকেছি। আর পশু তো এখন গাভী তো আমাদের মায়ের মতনই, তো ওনার যে গুরুত্ব আমাদের জীবনে সেটা দেখানোর জন্য আর শ্রীকৃষ্ণের প্রতি আমার প্রেম ভাব, সেটার জন্যই ছবি।
এটা কিরকম সময় লেগেছে?
মোটামুটি আমি এটা সেরকম টাইম পাইনি, আমার পরীক্ষা চলছিল বলে। তো মোটামুটি এই ছবিটা বোধহয় আমার এক সপ্তাহ মতন লেগেছে কমপ্লিট করতে।
এটা কি ম্যাগাজিন কেটেই বানানো?
হ্যাঁ।
ম্যাগাজিন কেটে বানানো?
হ্যাঁ, ম্যাগাজিন কেটে বানানো কমপ্লিট।
নমস্কার, আমি খুশি সাউ, আমি রামপুরহাট থেকে এসেছি। চারুকলা আর্ট স্যারের কাছ থেকে আমরা এতদূর আজ পৌঁছাতে পেরেছি। আমি এই ছবিটা করেছি প্রায় 20 দিনের মধ্যে। এটা আমরা ম্যাগাজিন কেটে টুকরো টুকরো করে এক একটা করে জয়েন করেছি। আর আমি স্যারকে খুব ধন্যবাদ জানাতে চাই যে আজ আমি এত দূর এসেছি সব স্যারের জন্যই। আর এটা আমি করতে পেরেছি, আমার স্বপ্ন পূরণ হলো, তার জন্য সব স্যারকে ধন্যবাদ জানাই। Thank you.
নমস্কার, আমি ফারিয়া ইয়াসমিন, আমি রামপুরহাট চারুকলার স্টুডেন্ট, এই প্রাণকৃষ্ণ শিবনান্দি স্যারের শিক্ষার্থী। আমার ড্রয়িং হচ্ছে এই হাঁসটি এবং আমি এই ড্রয়িংটি এক মাসের মধ্যে কমপ্লিট করেছি ম্যাগাজিন কেটে। এবং আমার স্যারকে খুব ধন্যবাদ জানাই আমাকে এই অসাধারণ জায়গায় স্থান দেওয়ার জন্য। এটি হলো আমার ড্রয়িং।
নাম বলো।
আমার নাম অনিন্দিতা দেব আর আমি রামপুরহাট চারুকলা থেকে এই ছবিটা আঁকিয়েছি। এই ছবিটা অ্যাকচুয়ালি কোলাজ করা আছে। আর এগুলো আমি আমার স্যারকে অনেক ধন্যবাদ জানাতে চাইছি আমাদেরকে এত উঁচুতে আনার জন্য আর আমাদের এই ছবিগুলোকে ডিসপ্লে করার জন্য। বাস thank you বলতে চাইছি আমাদের চারুকলা স্যারকে। আর thank you.
আমার নাম রণজিৎ সাহা, আমি রামপুরহাট বীরভূম থেকে এসেছি। চারুকলার উদ্যোগে যে কলকাতায় যে আর্ট প্রদর্শনী হচ্ছে কোলাজ আর্ট, সেখানে আমি অংশগ্রহণ করেছি। প্রাণকৃষ্ণ স্যার, সিমলান্দি স্যারকে আমার অনেক ধন্যবাদ জানাই।
আচ্ছা, এইখানেও তো এটা ম্যাগাজিন থেকে নেওয়া।
হ্যাঁ,
এইগুলো একটু ইটের ইটের মতন লাগছে, এগুলো কি মানে কোথা থেকে? এখানে একটা একরকম টেক্সচার, এগুলো কিরকম ভাবে নেওয়া?
ওই ম্যাগাজিনের একটা প্যালেস ছিল, ওইখান থেকে কেটে কেটে নেওয়া।
আচ্ছা, ঠিক আছে।
নমস্কার, আমি তিয়া সাহু, আমি নলহাটি থেকে আসছি। আমি এখানে চান্স পেয়েছি, এটা আমার পক্ষে একটা গর্বের বিষয়। আমার টিচারের নাম হলো গৌরব মণ্ডল। এই ছবিটা আমি ক্যালেন্ডার দিয়ে কেটে কেটে তৈরি করেছি।
কতদিন লেগেছে?
প্রায় 4-5 মাস মতো লেগেছে।
আচ্ছা, এই ছবিটা তোলা যে কাগজগুলো, এটা কি থেকে নেওয়া?
এটা কিছুটা ক্যালেন্ডার থেকেও নেওয়া হয়েছে, কিছুটা মার্বেল পেপার বাজার থেকে কিনেও নেওয়া হয়েছে।
এটা তো মানে যে টুকরো টুকরোটা রয়েছে, এটা তো হাতে ছেঁড়া তো মনে হয়।
না, এটা একটা মেশিন আছে, তো মেশিনের দ্বারাই কাটা হয়েছে।
আচ্ছা, ঠিক আছে,
ধন্যবাদ।
আমার নাম গৌরব মণ্ডল, আমি নলহাটি থেকে আসছি। অঙ্কন শেখাই আমি। এখানে এসছি প্রদর্শনীর জন্য প্রাণকৃষ্ণ সিমলান্দি স্যারের সঙ্গে। স্যারকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এখানে সুযোগ দেওয়ার জন্য, আসার জন্য। এখানে এসে খুব ভালো লাগছে।
সত্যজিৎ রায়ের এই কোলাজটাও আমি করেছি। আমি দেবাঞ্জনা দত্ত, কালীচরণ দে স্যারের কাছে আমি আঁকা শিখি।
আমার নাম কালীচরণ দেব, বাড়ি নলহাটি। নলহাটি থেকে আমি আসছি এবং আমার ছাত্রছাত্রী এর সঙ্গে যুক্ত আছে এবং এর সঙ্গে যুক্ত হয়ে সত্যি খুব ভালো লাগছে যে কলকাতার মতো জায়গায় এসে আমরা এই যে কোলাজ প্রদর্শনী করছি, এর জন্য মানে আমাদের কর্ণধার চারুকলার প্রাণকৃষ্ণ স্যারকে অসংখ্য ধন্যবাদ এর জন্য যে আমাদের ছাত্রছাত্রীকে নিয়ে এসে এখানে প্রদর্শনী করছেন, এত বড় একটা জায়গা এবং এত একটা বড় মঞ্চ দিচ্ছে, তাকে যথেষ্ট ধন্যবাদ এবং আমাদের দর্শক মন্ডলীকেও অনেক ধন্যবাদ।
আমি সঞ্জয় মণ্ডল, চারুকলা, আমি একজন শিক্ষক। ওখানে অংশগ্রহণ আমাদের কলকাতায় অংশগ্রহণ করতে পেরে আমাদের ছাত্রছাত্রীদের সহযোগিতা করে আমাদের খুব আনন্দ অনুভূত করছি আমরা। তার জন্য আমাদের কৃষ্ণ শিমলান্দি স্যার মহাশয়কে অসংখ্য ধন্যবাদ এখানে আসা আমার জন্য আমাদের, ঠিক আছে।